আসলে bidesh আর কি টাকা আছে যদি একটা পেট তো ভাই, একটা পেট তো যে কোনো পশুতেও পালে একটা পেট। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা আসলতে আইছিলাম একটু বাংলাদেশ বর্ডার বগলে। তো সকাল মোটামুটি হবাই 4:30 মান বাজে আর কি, 4:30 বাজে বাজে আমরা মেলা দিছি। তো আসলে কি কমু দুঃখের কথা, বিদেশে আইছি কামাই করবার নিকে, কাম করা তো করাই লাগবো। হার রাত ভরে কাম করলাম। তো এখন এই যে হাঁটতে হাঁটতে গেতাছি, এটা হলো করিমগঞ্জ, এটা হলো করিমগঞ্জ যায় না রাস্তা, আর এটা হলো এই প্লেতে এটা হলো শিলচর যায় না রাস্তা, আর এটা হলো ওই পাশে ওই ই দেখতেছেন যে ওটা হলো বাংলাদেশ।
এই বাংলাদেশ,
তো এনে আইছি আসলে আমরা কাম করবার নিকে। এমবুরে হলো আসামের রেল সড়ক, এটা হলো আসামের রেল সড়ক। তো
ওটা বাংলাদেশ।
এটা আমরা কাম করবার নিকে আইছি, তো কাম করতেছি অলরেডি। তো কি কমু ভাই, হার রাত জায়গায় কেমন লাগতেছে?
আমার ভাল লাগতেছে না এখন।
আসলে ভাই কয় আসামিস, তারপরে মানে বাংলা অল্প অল্প কয়, ভালোই নাকি। এই যে রেল গেতাছে গুয়াহাটি। তো আসলতে আমার যারা মানে যে বাইরা মানে bidesh থাকে, এই বাইক বউ নিয়ে একটাই আপিত্ত মানে একটাই যে ভাই বিদেশে মানুষ এত কষ্ট করে কামাই করে, এত কষ্ট করে ই করে, সেই কষ্ট করে কামাই করে বউরে মানে শান্তিতে সুখে শান্তিতে রাখার চেষ্টা করে, আর সেই বউগুলা কি করে মানে অন্য জনের নাকি লাইন মারে ই করে।
বেলেগের লগে লাইন মারে
তো আসলতে বিদেশে যারা থাকে তারাই কই আরবো আসলতে বিদেশের কি জ্বালা ভাই, নয়তো আসলে বিদেশে আর কি টাকা আছে যদি একটা পেট তো ভাই, একটা পেট তো যে কোনো পশুতেও পালে একটা পেট। তো আসলে কার সুখের নিকে পালে, নিজের নিজের সুখের নিকে তো কিছুই দেয় না, সবকিছু দেখে আপনার পরিবার, ভাই বোন, আত্মীয় স্বজন, তারপরে প্লাস মা বাপ, বউ, বিশেষ করে বউর নিকে, বউ পোলানের নিকে বেশি করে। কিন্তু তারপরেও বউতে মানে যেখানকার পরকিয়া করে মানুষের নাগে ই করে, এই বস্তুটা মানে মাইনা নেওয়া যায় না। তো যারা আসলে bidesh থাকে খুব কষ্ট করে, আসলে তারা খুব কষ্ট করার নিকে বিদেশে আহে। আর দেখেন আমি একজন মানুষ জীবনে কষ্ট করি নাই করি নাই, তারপরেও মানে bidesh আইয়া হারা রাইতে এরকম করে মানে রাইতে কাম করার একটাই রিজন, মানে এনে টাউন জায়গা, মানে রাত্রে কাম না করলে দিনে কাম করা যায় না, দিনে কাম করাটা খুব অসুবিধা, এর নিগে মানে রাত্রে কাম করা লাগে।
দিন রাতে কাজ করে
তো এটাই আসল আর কি, যে সকাল হয়েছে তার মানে একটা ব্লগ বানাইলাম আর কি। তো যদি ভালো লাগে থাকে একটা লাইক মার।
লাইক করবা।